বাহাত্তর ঘন্টার মধ্যে ময়নার মাকে ফাঁসিতে না ঝুলালে ডক্টর ইউনূসকে দেশছাড়া করার হুঁশিয়ারি খালেদা জিয়ার। বাংলাদেশ জুড়ে এখন একটাই নাম, মাইমুনা আক্তার ময়না। চোখের জলে ভেসেছে গোটা জাতি। কিন্তু সেই কাণ্ডের মূল রহস্য যখন উন্মোচিত হলো তখন হতবাক পুরো বাংলাদেশ। কেননা তদন্তে উঠে এসেছে এই নির্মম হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল খোদ ময়নারই জন্মদাত্রী মা এবং তার আপন চাচা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, ময়না হত্যার নতুন কিছু তথ্য সামনে আসছে, যে নতুন তথ্যগুলো আপনাদের মাঝে দিতে যাচ্ছি, যা শুনলে রীতিমতো অবাক হবেন। আমিও রীতিমতো অবাক হয়ে গিয়েছি। তাই একদম না টেনে আসুন, ময়না হত্যার নতুন আপডেটগুলো জেনে আসি, এরপরেই ভিডিও শেষে কথা বলবো। না টেনে লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশ জুড়ে এখন একটাই নাম, মাইমুনা আক্তার ময়না। বয়স মাত্র নয় বছর। সরাইলের এক ছোট্ট গ্রামে মক্তব পড়তে যাওয়া নিষ্পাপ একটি শিশুকে যেভাবে হত্যা করা হয়েছে তা গোটা দেশকে কাঁপিয়ে দিয়েছে। চোখের জলে ভেসেছে গোটা জাতি। কিন্তু সেই কাণ্ডের মূল রহস্য যখন উন্মোচিত হলো তখন হতবাক পুরো বাংলাদেশ। কেননা তদন্তে উঠে এসেছে এই নির্মম হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল খোদ ময়নারই জন্মদাত্রী মা এবং তার আপন চাচা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় ওঠে, ময়নার জন্য ন্যায় বিচার চেয়ে হাজার হাজার মানুষ রাস্তায় নামে। সর্বত্র শুধু একটাই স্লোগান, ময়নার খুনির ফাঁসি চাই। ঠিক এমন সময় ঢাকার গুলশানে এক জরুরি সংবাদ সম্মেলন ডেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেন, এমন একটি কথা যা রাতারাতি বাংলাদেশের রাজনীতিকে বদলে দিয়েছে। বাহাত্তর ঘন্টার মধ্যে ময়নার মাকে ফাঁসিতে ঝুলানো না হলে আমি নিজ হাতে এই দেশ থেকে বিতাড়িত করব নোবেল বিজয়ী ডক্টর ইউনূসকে। একজন মা কিভাবে নিজের সন্তানের রক্তে হাত রাঙায় সেটি কোনো সভ্য দেশে মেনে নেওয়া যায় না। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার একটি পাড়া, সেই পাড়ারই এক মসজিদে মক্তবে যাওয়ার কথা ছিল ময়নার। পাঁচ জুলাই দুপুরে সে নিখোঁজ হয়। পরিবার সাধারণ ডায়েরি করে। পরদিন সকালে মসজিদের দ্বিতীয় তলায় এক শিশু যখন মক্তবে যায় তখন খোলা দরজার ভিতর দেখতে পায় রক্তাক্ত অবস্থায় পড়ে আছে ময়নার নিথর দেহ। প্রথমে সন্দেহের তীর ছিল মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনের দিকে, কিন্তু তদন্তে জানা যায় তারা নির্দোষ। ডিএনএ রিপোর্টে তাদের সম্পৃক্ততার প্রমাণ না পাওয়ায় তারা মুক্তি পান। এরপরই বেরিয়ে আসে এক লোমহর্ষক তথ্য। তদন্ত সংস্থার ভাষ্য অনুযায়ী ময়নার মা এবং চাচার মধ্যে চলছিল অবৈধ সম্পর্ক। ময়না হঠাৎ সেই দৃশ্য দেখে ফেলায় তাকে চুপ করাতে গিয়ে গলা টিপে হত্যা করা হয়। পরে মসজিদের ছাদে মরদেহ ফেলে দায় অন্যদের ঘাড়ে চাপানোর চেষ্টা করা হয়। জাতি থমকে যায়, একজন মা কিভাবে এমনটা করতে পারে। এই ঘটনার পর থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো প্রতিক্রিয়া দেননি, বরং প্রশাসন সময় নিচ্ছে বলে জানায়। ঠিক তখনই ক্ষুব্ধ হয়ে ওঠেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। সংবাদ সম্মেলনে খালেদা জিয়া বলেন, এই দেশে শিশু হত্যার বিচার যদি বাহাত্তর ঘন্টার মধ্যে না হয় তাহলে ইউনূস সাহেবের কোনো অধিকার নেই এই দেশের মাটিতে দাঁড়ানোর। তিনি নিজের লোকদের বাঁচাতে ব্যস্ত, সাধারণ মানুষের কান্না তার কানে যায় না। তিনি আরো বলেন, আমি ময়নার রক্তের দাগ এই দেশের মাটিতে শুকাতে দেব না। আমরা সরকারে না থেকেও জনগণের কণ্ঠস্বর। ফাঁসি চাই, বিচার চাই।
খালেদা জিয়ার বক্তব্যের পর ঢাকার শাহবাগ, রাজশাহী, খুলনা ও চট্টগ্রামে বিক্ষোভ মিছিল হয়। বিএনপি ছাত্র সংগঠন ছাত্রদল বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিয়ে রাস্তায় নামে। মানবাধিকার সংস্থা মানবাধিকার পর্যবেক্ষণ পরিষদের পক্ষ থেকেও দ্রুত বিচার দাবি করা হয়। সরকার এই ঘটনায় তদন্ত চলমান বলে জানায়। তবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এক ব্রিফিংয়ে জানান, বাংলাদেশ সেনাবাহিনী এই ঘটনার উপর গভীর নজর রাখছে। যদি রাষ্ট্র ব্যর্থ হয় তবে জাতীয় নিরাপত্তার স্বার্থে সেনাবাহিনী হস্তক্ষেপ করতে পারে। এই বক্তব্যের পর নতুন করে জল্পনা শুরু হয়েছে, বিচার নিয়ে যদি গড়িমসি চলে তবে কি সেনাবাহিনী সরাসরি হস্তক্ষেপ করবে? ময়নার হাসি আর ফুটবে না, কিন্তু এই দেশের প্রতিটি মা আজ প্রশ্ন করছে, এক মা কি এমন নিষ্ঠুর হতে পারে? এই শিশু শুধু একটি পরিবারের জন্য নয়, সে আজ পুরো জাতির মেয়ে। তার জন্য ন্যায় বিচার আদায় না হলে মানবতা হারিয়ে যাবে চিরতরে। সীমান্ত দিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে পালাতে সহায়তা করেছেন যুবদলের সেক্রেটারি, এমন মন্তব্য করা যশোরের বহিষ্কৃত যুবদল নেতাকে আটক করেছে পুলিশের গোয়েন্দা শাখা ডিবি। শুক্রবার রাত আটটার দিকে ঢাকার খিলক্ষেতের তালেরটেক থানার দক্ষিণ নামাপাড়া এলাকা থেকে তাকে আটক করা হয়। আটক ইস্কান্দার আলী ওরফে জনি যশোর সদর উপজেলার বালিয়াডাঙ্গা বাবলাতলা এলাকার মৃত শেখ সিরাজুল ইসলামের ছেলে। তিনি যশোর জেলা যুবদলের বহিষ্কৃত প্রচার সম্পাদক। তার বিরুদ্ধে চাঁদাবাজি ও আইসিটি আইনে একাধিক মামলা আছে। সর্বশেষ তিনি ঢাকার খিলক্ষেত দক্ষিণ নামাপাড়ার একটি ভাড়া বাসায় অবস্থান করছিলেন। বিষয়টি নিশ্চিত করেছেন যশোর জেলা ডিবির ভারপ্রাপ্ত কর্মকর্তা মঞ্জুরুল হক ভুইয়া। দলীয় সূত্রে জানা গেছে, ইস্কান্দার আলী যুবদলের পদে থাকাকালে দলের শীর্ষ নেতাদের নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিরূপ মন্তব্য করতেন। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তাকে বহিষ্কার করা হয়। এরপর চলতি বছরের আট জানুয়ারি হঠাৎ ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দাবি করেন, যশোর যুবদলের শীর্ষ নেতারা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলালের পরিবারকে ভারতে পালাতে সহায়তা করেছে। পরে ফেসবুক লাইভে এসে এই দাবি পুনরায় করেন তিনি। তার এই বক্তব্যে তোলপাড় সৃষ্টি হয়। তবে সে সময় যশোর জেলা বিএনপি ও যুবদলের শীর্ষ নেতারা ইস্কান্দার আলীর বক্তব্যকে ভিত্তিহীন বলে দাবি করেন। প্রধান উপদেষ্টার প্রতিশ্রুতি অনুযায়ী আগামী ফেব্রুয়ারির মধ্যে সংসদ নির্বাচনের দাবিতে মাঠে নামার কথা ভাবছে বিএনপি। মূলত দ্রুত নির্বাচনের দাবি আদায়ে সরকারকে চাপে রাখতে এই সিদ্ধান্ত নিতে যাচ্ছে দলটি। বিএনপি নির্ভরযোগ্য সূত্র জানায়, তিন মাসব্যাপী কর্মসূচির একটি খসড়া রূপরেখা তৈরি করা হয়েছে। এতে রোড মার্চ, বিভাগীয় সমাবেশ, আসনভিত্তিক পদযাত্রা সহ একগুচ্ছ কর্মসূচির প্রস্তাব আছে। সম্প্রতি সরকারের কিছু কর্মকাণ্ডে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের বিষয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। সরকারের ভিতরে একটি অংশ ও কয়েকটি দল নির্বাচন বিলম্বিত করার ষড়যন্ত্র করছে বলে মনে করছেন বিএনপি নীতি নির্ধারকরা। এমন প্রেক্ষাপটে দলটি নতুন রাজনৈতিক কৌশল গ্রহণ করার সিদ্ধান্ত নেয়। কর্মসূচি দিয়ে চাপে রাখার এই কৌশলের অন্যতম। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, কোনো কোনো দল ও মহলের সংসদ নির্বাচন নিয়ে এক ধরনের অনীহা রয়েছে। গণতন্ত্র উত্তরণের পথে তাদের এই অনীহার মধ্যে স্পষ্ট ষড়যন্ত্র দেখা যাচ্ছে। জনগণ এসব অপচেষ্টার বিরুদ্ধে মাঠে নেমে গেলে রাজনৈতিক দল হিসেবে বিএনপি তাদের পাশে থাকবে।
বিএনপি সূত্র জানায়, সাংগঠনিক বৈঠকে প্রস্তাব করা হয় প্রতিটি আসনে দলের একাধিক নেতা মনোনয়ন প্রত্যাশী হিসেবে মাঠে কাজ শুরু করেছেন। এ নিয়ে নেতাদের মধ্যে নির্বাচনী এলাকায় বিএনপি একাধিক ভাগে বিভক্ত। এই বিভক্তি দূর করতে এবং দলকে ঐক্যবদ্ধ রাখতে মনোনয়ন প্রত্যাশী নেতাদের একই প্ল্যাটফর্মে থেকে দলীয় কর্মসূচি পালনের পক্ষে মতামত দেন নেতারা। ফেনীর পরশুরামে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে দুই বাংলাদেশি নিহত হয়েছেন। এর মধ্যে একজনের মৃত্যু বাংলাদেশের হাসপাতালে হলেও আরেকজনের মরদেহ এখনও ভারতের হাসপাতালে রয়েছে। বৃহস্পতিবার রাত বারোটার দিকে উপজেলার বাঁশপদুয়া সীমান্ত এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন জাকির হোসেন মিল্লাত ও মোহাম্মদ লিটন। এছাড়া আফসার নামে আরও একজন গুলিবিদ্ধ হয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। তাদের মধ্যে লিটনের মরদেহ ভারতীয় বিএসএফ নিয়ে যায়। তার মরদেহ বর্তমানে ভারতের বিলোনিয়ার মহকুমা হাসপাতালে মর্গে রয়েছে। গুলিবিদ্ধ দুজনের মধ্যে মিল্লাত ফেনী সদর হাসপাতালে মারা যান। সে পরশুরাম পৌর এলাকার বাঁশপদুয়া গ্রামের মোহাম্মদ ইউসুফ মিয়ার ছেলে আর লিটন বাঁশপদুয়া গ্রামের গাসি মিয়ার ছেলে। এছাড়া গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন আফসার একই এলাকার পেয়ার আহমেদের ছেলে। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাতে পৌর এলাকার বাঁশপদুয়া সীমান্ত এলাকায় চারজন গেলে ভারতীয় বিএসএফ তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। স্থানীয়রা জানান, তারা অবৈধ পথে চোরাচালানে পণ্য আনতে ওই সীমান্ত এলাকা দিয়ে ভারতে যান। পরিবারের সদস্যদের দাবি, লিটন, মিল্লাত ও আফসার সহ চারজন ঘটনার সময় মাছ ধরতে বাঁশপদুয়া সীমান্ত এলাকায় যায়। এ সময় ভারতীয় বিএসএফ সদস্যরা তাদের লক্ষ্য করে গুলি করে। স্থানীয়রা তাদের উদ্ধার করে প্রথমে পরশুরাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসক তাদের অবস্থা গুরুতর হওয়ায় দুজনকে ফেনী সদর হাসপাতালে পাঠান। হাসপাতালে নেওয়ার পর রাত দুইটার দিকে মিল্লাত মারা যান। নিহত মিল্লাতের মা পারভিন আক্তার বলেন, আমার ছেলে মাছ ধরতে সীমান্ত এলাকায় যায়। এ সময় বিএসএফ তাদের গুলি করে হত্যা করে। এ বিষয়ে ফেনী আড়াইশো শয্যা জেনারেল হাসপাতালে জরুরি বিভাগের চিকিৎসক নয়নচন্দ্র দেবনাথ বলেন, গুলিবিদ্ধ দুজনকে রাত আড়াইটার দিকে হাসপাতালে আনা হয়। তাদের মধ্যে মিল্লাত নামের একজন আগে মারা যায়। আফসার নামের একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ময়নার সাথে যে পাশবিক নির্যাতন করা হয়েছে এবং তাকে যেভাবে হত্যা করেছে, সব মিলিয়ে আমরা তার বিচার যদি এখন না চাই, পরের দিন হয়তোবা আপনি আমার বোনও নিরাপদ নয়। এজন্য বাংলাদেশে একটি ইসলামিক রাষ্ট্র, আর এই রাষ্ট্রে অবশ্যই দর্শকদের ফাঁসি এটা আমরা দাবি জানাই, অবশ্যই সেটা মানতে হবে। কেননা মুসলিম দেশ হিসাবে এই দর্শকদের ফাঁসি যদি না দেওয়া হয় তাহলে পরবর্তীতে আরো এমন ঘটনা অহরহ ঘটবে। আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি। আপনারা যদি চেয়ে থাকেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। আজকের মধ্যে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।